দর্শক, আটি মডেল টাউন হাউজিংয়ে চমৎকার একটা লোকেশনে আপনারা অ্যাপার্টমেন্টের জন্য জমির শেয়ার কিনতে পারবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন টিচার্স প্যালেস 10-এর সামনে আমরা অলরেডি দাঁড়িয়ে আছি এবং আমাদের সঙ্গে রয়েছেন ইকরামুল হক ভাই। আপনাদের জমিটা কতটুকু এখানে?
এখানে ২১ কাঠা।
২১ কাঠা একটা জমি এবং আটি মডেল টাউন কিন্তু একটা চমৎকার হাউজিং, যেখানে বসবাস করার জন্য বেস্ট একটা প্লেস। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, শপিং মল থেকে শুরু করে সবকিছু রয়েছে এই হাউজিং এর মধ্যে। দক্ষিণমুখী একটা বিল্ডিং, টিচার্স প্যালেস 10-এর তিন দিকে রাস্তা।
শেয়ার মূল্য হচ্ছে আপনার রোড সাইডে সাউথ ফেসিং ১৬ লাখ, সাইড রোডে ১৪ লাখ।
হুম হুম
অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে আপনার ল্যান্ড রেজিস্ট্রি করে দেবো ২১৬০, কমন স্পেস সহ ১৫৫০ থেকে ১৬০০, ইউজাবল থাকবে ১৩৫০।
হুম হুম রাজুকের প্ল্যানিং, ফার সবকিছু মেনটেন করেই
সব কিছু মেনটেন করে ৫০% জায়গা প্রায় ছেড়ে দিয়ে আমরা কাজ করতেছি।
ছেড়ে দিয়ে আপনার বিল্ডিং করছেন।
জি জি।
আর কনস্ট্রাকশনের খরচটা কেমন লাগতে পারে?
কনস্ট্রাকশনের খরচ ধরেন ৩০ প্লাস মাইনাস।
30 plus minus.
জি জি
একদম চমৎকার একটা লোকেশনে আপনারা অ্যাপার্টমেন্ট নিতে পারবেন। যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন, যারা প্রবাসে আছেন তারাও নিতে পারবেন। আমি বলবো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনি ফোন করবেন। একদম কিস্তির মতো ৩৬ মাসে ৩৬টা কিস্তি দিয়েই আপনি এরকম একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যেতে পারবেন।
জি জি। মাসে ৭৫,০০০ টাকা করে কিস্তি দিবে। তো অনেকে জানতে চায় এটা কোথায়।
মাসিক মাত্র ৭৫,০০০ টাকা,
এটা আটি মডেল টাউন, সুজন হাউজিং, মোহাম্মদপুর থেকে এখানে আসতে ম্যাক্সিমাম ৮ থেকে ১০ মিনিট সময় লাগবে।
১০ মিনিটের টাইম লাগে।
জি।